হ্যালো এভরিওয়ান, দেখো ঝড় হয়েছে না, কত আম পড়েছে দেখো, গাছে থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। দেখেছো কত পাকা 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 আম খাবো আমি। কত আম।
ভানু না? হুম, ভানু এটা।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি আগে থেকে ভালোই আছি। খুব ঝড় উঠেছে জানো তো, এত ঝড় উঠেছে। ভিডিওটা লাইক ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও।
ভিজ দিচ্ছিস তো ঠিক থেকে জল আসতেছে, দরটা খুলে ওখানে বসেছে।
অন্ধকার হচ্ছে।
গাড়ি যখন তুলবি বলবি, জলটা ফেলেছিল গাড়িতে তোল, কাপড় উঁচু করতে হয়, গাড়ির কাদা লেগে যাবে। আর খাচ্ছিস কেন? ওর জিনিস তো কাকা এনেছে না মা, সোনার জন্য এনেছে।
তুমি খাবে? তোমার গা হাতে হয়ে যাবে, খেতে হবে না।
যায় না ভিখারি মতো চাইতেছে, দে দে দে, বাগলা তুলে তুলে দেন, ভিতরে ছালটা দেখো
দিচ্ছে দিচ্ছে।
দাঁড়াও,
ওইটা জল হচ্ছে বাবা। আজ কাঠবিড়ালিগুলো গেছে কোথায়? ময়ূর কাছে আছে না কাঠবিড়ালি?
এই নাও।
ওটা দুচালা করো।
বসো, এরকম বসে বসে খাও।
আচ্ছা নাও খাও মা, এ নাও। জামা আবার সব খুলতে হবে। হ্যাঁ খাও। বন্ধুদের টাটা দাও মা। আ বন্ধুদের টাটা দিয়ে দাও। এদিকে দেখতে পাচ্ছে না তো বন্ধুরা, এদিকে ঘুরে দাও।
আমি শুয়ে পড়ি, আহ শুয়ে পড়ি।
এই শুলে উঠবি নি তো, গাড়ি তুলে ফেলাকে যা।
তো চলো বন্ধুরা, ভিডিওটাই পর্যন্ত, পর পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা। আমার টাটা দাও মা, টাটা দাও, টাটা টাটা। হুম, দেখতে পাচ্ছে না।
ওরম দিচ্ছিস কেন? ভিতর থেকে ওই ছালটা।